হ্যালো গাইস, ইদানিং সোশ্যাল প্ল্যাটফর্মে যেই কোনো জায়গায় গেলে দেখি মধু মধু মধু, খাইলেই মধু, কিনলেই মধু, সব জায়গায় মধু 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 মধু। আহারে কি সুন্দর মধু, দেখলে মধু, প্রাণটা জুড়াইয়া যায়, শুধু মধু। এখন কি করব, আসলেই কি মধু হবে না মধু হবে না? কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। মধু মধু, শুধু মধু, I high, শুধু মধু মধু। আহা কি সুন্দর মধু, প্রাণটাই জুড়াই যায় মধু। কি আইলো মধু, কি কিনলাম মধু, শুধুই মধু মধু মধু। সোশ্যাল প্ল্যাটফর্মে চলছে শুধু মধু মধু মধু, শুধু মধু, খাইলেই পাবেন মধু, শুধু মধু, শুধু মধু। খেয়ে দেখবেন, খাইলেই শুধু মধু। আ পরানটা জুড়াই গেল, শুধু মধু মধু, খাইলেই মধু, না খাইলে মিস। মধু খান, স্বাস্থ্য বাড়ান, সুস্বাস্থ্যের জন্য মধু খান। আবারও দেখা হবে।